লর্ড আলফ্রেড টেনিসনের লেখা Ulysses যে কবিতাটা রয়েছে, সেই এপিকটিতে, সেই মহাকাব্যটিতে অ্যাকচুয়াল কি বলছে, কি বার্তা আমাদেরকে দিচ্ছে, তাকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাহলে চলো দেখা যাক। জীবন মানে শুধু খেয়ে ঘুমিয়ে সঞ্চয় করে কাটিয়ে দেওয়া নয়। জীবন মানে অ্যাডভেঞ্চার, দুঃসাহসিক অভিযান। জীবন মানে অভিজ্ঞতা অর্জন, এক্সপিরিয়েন্স। জীবন মানে জ্ঞান অর্জন। হ্যাঁ, কথাটা আমার নয়, লর্ড আলফ্রেড টেনিসন যে চরিত্রটি সৃষ্টি করেছেন Ulysses, সেই Ulysses জীবনের প্রতি এই তিনটি মাত্রা যোগ করেছেন। এক হচ্ছে অভিজ্ঞতা অর্জন, মানে এক্সপিরিয়েন্স গেনিং, এবং দ্বিতীয় হচ্ছে অ্যাডভেঞ্চার, দুঃসাহসিক অভিযান করা, বসে থাকা নয়। তৃতীয় হচ্ছে জ্ঞান অর্জন করা। আলফ্রেড টেনিসন হোমারের লেখা ওডিসি থেকে কপি করে এই চরিত্রটি সৃষ্টি করেছেন Ulysses, এবং এই ইউলিসিসের মাধ্যমে তিনি বলছেন যে এই জীবনের দৈর্ঘ্য আমরা কখনো বাড়াতে পারি না, কিন্তু জীবনের গভীরতা তো বাড়াতে পারি, যেমনটা তিনি নিজে করেছেন, যেমনটা প্রত্যেকটি কবি সাহিত্যিক সবাই করে। তাদের জীবনের দৈর্ঘ্যও আমাদের সমান, কিন্তু এখনও তারা তাদের কবিতার মাধ্যমে, তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে এখনও তারা বেঁচে আছেন। তো তোমরা যদি বলো যে মানে যারা লিখেন তারা তো কোনো দুঃসাহসিক অভিযান করেননি, না, ভুল। একবার কলমটা হাতে নিয়ে দেখো, যদি নতুন কিছু তোমাকে লিখতে বলা হয় কলমটা চলবেই না, কলমটা থেমে যাবে। সুতরাং লেখাটাও একটা দুঃসাহসিক অভিযানের কাজ। অর্থাৎ ইউলিসিসের মাধ্যমে যে বার্তাটা আমরা পাচ্ছি এখানে, সেটা হচ্ছে জীবনের প্রতিটা মুহূর্তকে কর্মঠ করে তুলতে হবে, জীবনের প্রতিটা মুহূর্তকে অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে, জীবনের প্রতিটা মুহূর্তকে অ্যাডভেঞ্চারাস করতে হবে। জীবন নামক যে পানীয়টা, এই পানীয়টার তলানি পর্যন্ত শুষে নিতে হবে। এটাই হচ্ছে জীবন। তাছাড়াও জীবনে সুখ, দুঃখ, আনন্দ সমস্ত কিছুকে সমানভাবে দেখতে হবে। অনুকূল প্রতিকূল যা কিছু আসবে জীবনে সমস্তটাকেই সঠিকভাবে এনজয় করতে হবে। হ্যাঁ, এই বার্তাগুলোই ঠিক ঠিক প্রকাশিত হয়েছে Ulysses কবিতার মাধ্যমে, Ulysses চরিত্রটার মাধ্যমে, যেটা বিখ্যাত কবি আলফ্রেড টেনিসন সৃষ্টি করেছেন তার মহাকাব্য এপিকের মধ্যে, ইউলিসিসের মধ্যে। Thank you, thanks for watching. এই ধরনের আরও ভিডিও দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you again, thanks for watching the video.